রানিং দে, রানিং দে, রানিং দে
রে, এই যে ছুটা, তুল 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 তুল।
Hey guys, back to my channel Disha official. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন থেকে ব্লগ টক দেওয়া হয়েছিল না, তো ভাবলাম আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ একটা আমি একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি। তো আমার মামার মেয়ের অন্নপ্রাশন আছে, এই পুচকিটার আজকে অন্নপ্রাশন আছে। তো আজকে পুজো টুজো হচ্ছে, আর কালকে মানে খাওয়ানো যেটা হয় সেটা হবে। তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। চলো তোমরা দেখতে থাকো।
প্রথমেই চলে এলাম বাড়ির রান্নাঘরে। দেখছি সবাই মিলে খাওয়া দাওয়া করছে। এখানে এই যে আমার বোন, এখানে দা মেসো আছে। তো সবাই মিলে একটু কথাবার্তা বলছিলাম, আমি এসেছি সেই জন্যই। তো চারিদিকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই এই জায়গাটা, এখানটা প্যান্ডেল হয়েছে বাড়ির সামনেই। এখানে রান্নার সব কিছু জিনিসপত্র আছে, এখানে রান্না বান্না হবে, তো সেইগুলোই মামা দেখাচ্ছে। আর এই যে হচ্ছে দাদু। দুটো ওভেন দেখে আমি বলেছিলাম যে এই দুটো ওভেনে কি রান্না হবে, অনেক লোকজন আছে, আমাদের বাড়িতে এরকম একটা ওভেন আছে, নিয়ে আসবো নাকি, এইসব কথাবার্তা চলছিল। এ হচ্ছে ছোটো মামা। তো যাই হোক, তো বড় মামার অন্ন মানে মেয়ের অন্নপ্রাশনে এসেছি। আর এইসব তোমাদেরকে একটু বাড়ির বাইরেটা তোমাদের দেখাচ্ছি। বাড়ির বাইরে মানে একদম সামনে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে প্যান্ডেলটা করেছে, শুভ অন্নপ্রাশন বলে লেখা আছে, একদম ঢালাই রাস্তার পাশেই। চলো তোমাদেরকে একটু ভেতরের দিকে দেখাই কেমন কি কোথায় সাজিয়েছে। তো এই যে হচ্ছে ভেতরটা তোমাদের দেখাচ্ছি। এই দিকে আছে হরি মন্দির, ওই দিকটায় হরি মন্দির আছে, উপরটা একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি আসার আগে হরি পুজোটা হয়ে গেছে দেখলাম, রাত্রে হবে কার্তিক পুজো এবং নারায়ণ পুজো, তখন তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তারপরে খাওয়ার কাছে চলে এসেছি। প্রায় এক মানে দুপুর একটা দুটো মতো হয়ে গেল। তো বাড়িতে আত্মীয় স্বজন সব ভর্তি হয়ে যাচ্ছে পরপর, বিকেল থেকে তো সবাই চলে আসবে, কারণ রাত্রে পুজো মানে সবাই পরপর করে ঢুকে যাবে। আর আমার এই খাওয়া টাওয়া দিতে না খুব ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। অবশ্যই মানে যারা যারা আমার চ্যানেলে রেগুলার ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমি বেশিরভাগ রান্নার ব্লগ দিই, মিনি ব্লগগুলো দিই। তো আমার রান্না করতেও খুব ভালো লাগে এবং খাবার টাবার দিতেও আমার খুব ভালো লাগে। তো মামা আমি মিলে, মানে বোন আছে সঙ্গে, বোন বাড়িতে নেমে যাবে, বোনকে বাড়ির সামনে নামিয়ে দেবো। চণ্ডীপুর যাচ্ছি ফুল কিনতে, আর এখানে তো ফুল টুল কিনতে পাওয়া যায় না, মানে গ্রামের ভেতরে, সেই যেতে হয় চণ্ডীপুর। যাই হোক, দু মিনিট মতো লাগবে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর গ্রামের ভেতরটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর কারণ হচ্ছে এটাই, এটা হচ্ছে আমার জন্মস্থান। তো আগে থাকতাম ছোটোবেলায়, আমরা অনেক দিন হলো বেরিয়ে এসেছি। যাই হোক, আমার রিলেটিভরা জানে যে আমি থাকি না পাটনায়, মানে আমার পরিবার কেউ থাকে না, আমরা চণ্ডীপুরে থাকি। তো মানে সেই কারণে আমার গ্রামের ভেতরটা দেখাচ্ছি, খুব সুন্দর। আর যেতে যেতে রাস্তায় এখানে মানে সাইডেই বা ওই পাটনাতেই তো লক্ষ্মী পুজো হচ্ছিলো, নিশ্চয়ই ঘট তুলতে গিয়েছিলো, আমি ঠিক জানা নেই। তো সবাই মানে রং টং মেখে আসছিলো, আমি ভাবলাম একটু ব্লগ নিয়ে। এই তো ফুল দোকানে এসেছি, আর ফুল টুল এই যে মুকুটটা খুব সুন্দর বানিয়েছে।
এখন সন্ধে হয়ে গেছে, তো এখন একটু মামির ঘরে এসে মানে বড় মামির ঘরে এসে একটু রেস্ট নিচ্ছি। তো রাতের কি কি হচ্ছে না হচ্ছে সেটাও শেয়ার করব, আর তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এখন এই পুচকি বোনটাকে নিয়ে আমি এখন বসে আছি। ব্রাহ্মণ এসছে, পুজো হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে একদিকে লক্ষ্মী পুজো আর হরি পুজো হচ্ছে মানে বাড়িতে, আর কার্তিক ঠাকুর দিয়ে গেছিলো, তো কার্তিক পুজো হচ্ছে, নারায়ণ পুজো হচ্ছে, তো সব পুজোই একদিনেই হচ্ছে। আর কালকে খাওয়ানো হবে। আজকে পুজো টুজো হয়ে যাচ্ছে, কালকে ও খাবে। তো যাই হোক, তোমাদের ব্লগগুলো কেমন লাগছে বারবার বলছি, কমেন্টে অবশ্যই জানিও। চলো দেখতে থাকো। আর আরেকটা কথা, আর এই একটা ব্লগেই আমি আজ আর এবং কালকের মানে ব্লগ মানে ভিডিওটা দিয়ে দেবো, মানে আজকের দিন কি হচ্ছে এবং কালকের দিনে কি হচ্ছে এই একটাই ব্লগে দিয়ে দেবো। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কারণ দুটো ব্লগ মানে করি যদি পার্ট ওয়ান পার্ট টু করি অনেকটা আবার বড় হয়ে যাবে, তাই জন্য আমি অল্প অল্প করে ক্লিপগুলো নিচ্ছি। তো এই একটাই ব্লগে তোমাদেরকে আজ এবং কালকের ব্লগ মানে ভিডিও মানে কিছু কিছু ক্লিপগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো।
এই যে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুর বসে গেছে এখানে, এখন সাজিয়ে দেওয়া হয়েছে ফুলের মালা টালা দিয়ে। তো ব্রাহ্মণ চলে এসেছে, তিনজন ব্রাহ্মণ এসেছে। তো একটু দাঁড়াও, বাড়িটা দেখিয়ে দিই তোমাদেরকে। লাইটিং দিয়েছে, লাইটগুলো খুব সুন্দর লাগছে। মামা তো রেডি হয়ে পড়েছে। তো এবার মামা এবং মামিকে পুজোয় লাগবে, কার্তিক পুজোয় যা হয় মামা মামিকে লাগে। তো ঘর তোলার জন্য রেডি হচ্ছে সবাই। আর এই দিকে খিচুড়ি রান্না চলছে, তো খিচুড়ি ভোগ রান্না চলছে। প্রথমে একটা কটা বসে গেছে, সবে সেদ্ধ হচ্ছে। এইখানে মামা মামি সব বড়দেরকে প্রণাম করছে, কারণ পুজোতে বসবে। তো একটু পরে ঘর তুলতে যাওয়া হবে, তার আগে আশীর্বাদ নিয়ে নিতে হয় পুজো বসায় আগে। তো যাই হোক, এবার ঘট নিয়ে বেরিয়ে পড়েছে দুজন। তো ঘট তুলতে যাওয়া হবে পুকুরে। এমনিতে অনেকটা রাত হয়ে গেছে, খিচুড়ি এবং ফুলকপি কষা হয়েছে। কি কি রেসিপি হয়েছে আমার ঠিক মনে নেই, কারণ পরে ভয়েস দিচ্ছি। যাই হোক, পুজোটা কমপ্লিট এখন, সবাই তারপরে খেতে বসে গেছে অলরেডি। তো অনেক রাত হয়ে গেল, সবাইকে একটু খাবার দিতে লাগতে হবে। আমি তো ভিডিও দিয়েছিলাম, তারপর সবাইকে একটু খাবার দিচ্ছিলাম।
Two thousand years later.
Hey guys, good morning. আজ হচ্ছে শুক্রবার। তো কালকে রাত্রে ব্লগটা করতে করতে মানে রেখে দিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় এগারোটা মতো বেজে গেছিলো। সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো, তারপর নিজে খেয়ে মানে শুয়ে পড়েছি। আর শীতের রাত যা হয় অনেকটাই পরিশ্রম হয়েছিল। যাই হোক, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলো, আর তাই জন্য ব্লগটা আর তোমাদের এই ব্লগে দেখাইনি। তো এখন সকাল প্রায় হয়ে গেল ছটা সাড়ে ছটা। তো সকাল সকাল উঠে পড়েছি। যাই হোক, এই ব্লগেই শেয়ার করব। এখন আজকে যেটা আছে, আজকে হচ্ছে ওই মুখে ভাতে যেটা হয় না, পায়েস না কি খাওয়ানো হয়, তো আমি ঠিক জানি না। তো আজ কি কি নিয়ম আছে সব কিছুই এই ব্লগে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো তোমরা দেখতে থাকো, ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো গাইজ এখন রেডি আমরা হয়ে গেছি, স্নান টান করে একদম রেডি হয়ে পড়ছি সবাই। তো আমরা এখন কটা ফটোশ্যুটের জন্য এসেছি, এই রাস্তার দিকে বেরিয়েছি। বোন আর হচ্ছে মামির বোন, ছোট বোন। তো আমরা এখানে ফটোশ্যুট করার জন্য এসেছি, মানে একটু ফাঁকের দিকে এসেছি আর কি।
আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমি, আর আমার মডেল হচ্ছে খুশি। তো খুশি অর্থাৎ আমার বোন। তো যাই হোক, আজকে প্রত্যেকটা ফটো কিন্তু আমি তুলেছি। আর একটা দাদাভাইয়ের কাছ থেকে আমি ক্যামেরাটা আনিয়েছিলাম। তো মামা বলছিল যে ক্যামেরা একটা আনতে আর ফটোগুলো তোলা হবে। যাই হোক, ছোটো ছোটো করে তোমাদেরকে একটু ক্লিপটা নিয়েছি, দেখিয়ে দিই, কারণ আমার হাতে ক্যামেরা ছিল আর প্রত্যেকটা ভিডিও আমার বোন করেছিল, তো সেই জন্য কোনো কোনো ভিডিও রোটেট করে তুলতে ভুলে গেছে। যাই হোক, হলুদ টলুদ মাখানোর পরে তারপরে স্নানের দিকে চলে এসেছে। স্নান করানো হবে এবার বনুকে। চলো এই স্নানের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, কারণ এই স্নানের ভিডিওটা আমি মানে বারবার করে দেখেছি, এত ভালো লেগেছে আর কি সুন্দর করে স্নান করিয়েছে। তো দেখছি আমি, তো তোমরাও দেখতে থাকো।
আমি এবার ভিডিও তুই ভালো করে তুল। রানিং দে, রানিং দে, রানিং দে রে, এই যে ছুটা, তুল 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 তুল। মা গো, তুল দিচ্ছে।
তুই একটা ফটো তুলবি যে কাপড়ে যখন লিবে, যা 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 যা।
পটাশ করে ডুবিয়ে দিচ্ছে।
এরপর একটা থালার মধ্যে গীতা এবং টাকা, পেন, সব চিরুনি এগুলো রেখে দিয়েছে সব কিছু। তো এখান থেকে যে কোনো একটা তুলবে। ফুলের মুকুট দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। অনেক কষ্টেই ফুলের মুকুটটা পরানো হয়েছে, কারণ ওর মাথার মধ্যে তো চুল ছিল না, তাই জন্য একটা রুমাল বেঁধে তো পরাতে হয়েছে। তারপরে ওটা এই যে পায়েসটা করেছে, এটা নাকি আন্না পায়েস বলে। তো মামিকে জিজ্ঞাসা করেছিলাম, বললো যে এটা হচ্ছে আন্না পায়েস। প্রথমে মামা বাড়ি থেকে মামা খাইয়ে দিচ্ছে। তো আর ও আজকে এত কান্নাকাটি করছে, কারণ
আরে বই দিছিলে পড়বে।
ওরে বাবা রে,
এবার ওর মাকে আংটিটা দে দে, আংটিটা দে।
বইলিছে।
তারপর সবাই খেতে বসে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে। আমি প্রায় দুটো তিনটের দিকে খেতে বসেছিলাম, কারণ অনেক ফটো তুলেছিলাম আর অনেক কিছু রেসিপি হয়েছিল, তো তোমাদেরকে দেখানো হয়নি।
সো গাইজ, এই খাওয়া দাওয়া করে উঠে বসলাম। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেল, প্রায় ছটা মতো বাজতে গেল। এবার আজকে আমি বাড়ি চলে যাব, কাল থেকে এসেছি, তো আজকে আমি বাড়ি চলে যাব। শরীরটাও খুব ভালো নেই। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।